দর্শক দেখতে পাচ্ছেন কিছু মাছ রাখা আছে। মাছ দেখে নিশ্চয় চিনতে পারছেন এটি কোন জাতের মাছ। যাই হোক, এই মাছগুলো পরিষ্কার করা মোটামুটি অনেকটা কঠিন এবং জটিল কাজ। আমি অফিস থেকে বাসায় ফিরলাম, ফিরে দেখি আমার গৃহিণী রান্নাঘরে বসে আছে, তার সামনে এই মাছের বাটি। ভাবলাম মাছ পরিষ্কার করবে। আমায় দেখে বলল, বাইরে থেকে কিছু খোকসা পাতা নিয়ে আসেন। বাড়ির বাইরেই ছিল একটি খোকসার গাছ। আমি সেই খোকসার গাছ থেকে 10-12টি খোকসার পাতা নিয়ে চলে আসলাম। এই পাতাগুলোই হচ্ছে খোকসার পাতা। আমি এই গাছ থেকেই পাতাগুলো সংগ্রহ করে নিলাম। নিয়ে আসার পর রেখে দিলাম রান্নাঘরে। তারপরে আমার গৃহিণী শুরু করলো মাছ পরিষ্কারের কাজ। প্রথম দফায় মাছের মাথাগুলো কাটলো। কাটার পর প্রত্যেকটি মাছের মধ্যে ছিল ডিম, সে ডিমগুলো বাইর করে নিল। তারপরে মাছের পেটা যেগুলো থাকে সেগুলোকে বাইর করে দিল। তারপরে শুরু করলো মাছের উপরের অংশ পরিষ্কারের কাজ। দেখুন খোকসার পাতার মাধ্যমে কিভাবে একেবারে দ্রুত ছটপটে পরিষ্কার করে ফেললো এই জটিল কাজকে একেবারে সহজভাবে। দেখুন দর্শক, খুব অল্প সময়ের মধ্যে আপনিও এই পদ্ধতি অবলম্বনে পরিষ্কার করতে পারেন এভাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটি যেন আরও অন্যজন দেখে এটা শিখতে পারে সেজন্য অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।